নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। তিস্তায় লাল সতর্কতা। চলতি মরশুমে এই প্রথম তিস্তায় লাল সতর্কতা। জলস্তর বৃদ্ধি পাওয়ায় মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেচ দপ্তরের ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে খবর জানা গেছে, জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে শুক্রবার সকাল ছটায় জল ছাড়ার পরিমাণ এক হাজার চারশো সাতানব্বই দশমিক ছয় তিন কিউমেক। তিস্তা সহ অন্যান্য নদীর জল ক্রমশ বাড়ছে। এনএইচ একত্রিশ জলঢাকা নদীতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে আজ সকাল থেকে জলপাইগুড়ির আকাশ ঝলমলে। বেশ কয়েকদিন পর জলপাইগুড়িবাসী সূর্যের দেখা পেয়েছে।
ভালোই লাগছে, তাই না?
কাজে কত এনার্জি পাচ্ছেন?
হ্যাঁ,
কাজে কত এনার্জি পাচ্ছেন?
কাজে এখন কাপড় চোপড় শুকাইতে পারলেই বাস আনন্দ, বুঝছো তো?
আর কি দেবো ক্যামেরা?
টমেটো দাও।
পুরা মানে রোদ উঠলেই মনের
এতদিন বৃষ্টি ছিল তো খারাপ লাগতো, মানে সমস্ত গন্ধ হয়ে গেছে ঘরে।
পাঁচশো দিব।
এখন বৃষ্টি, রোদ উঠলো, একটু সব শুকাবে, একদম মানে ফ্রেশ লাগতেছে, তাই না?
কাজ কাজে এনার্জি পাচ্ছেন।
বললাম যে দাদা, আমার ছবিটা আসেনি তো, আসলেই ডিলিট করে দাও।
কেন, কি হয়েছে?
না না।
নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA।